পাকিস্তান আফগানিস্তান সীমান্তে হেলমান্দ প্রদেশে পাকিস্তানের সেনাবাহিনী ও তালেবান সৈন্যদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ৫৮ পাকিস্তানি সৈন্য নিহত হয়েছেন বলে দাবি করেছেন আফগান কর্তৃপক্ষ। আর আফগানিস্তানের ১৭টি সীমান্ত চৌকি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে পাকিস্তান। উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে ইরান, কাতার ও সৌদি আরব। আমিনা রহমান সুপ্তির রিপোর্ট।
তালেবান সরকার জানিয়েছে, আফগানিস্তানের উত্তর সীমান্তের একাধিক পার্বত্য এলাকায় পাকিস্তানি সেনাদের উপর প্রতিশোধমূলক হামলা চালিয়েছে আফগান সৈন্যরা। রাতভর সংঘর্ষে অন্তত ৫৮ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে আফগানিস্তান। পাকিস্তানের কয়েকটি সীমান্ত চৌকি দখল এবং গোলাবারুদ জব্দ করা হয়েছে বলেও জানিয়েছেন তারা। ওদিকে পাকিস্তানের দাবি, সীমান্তের ১৯টি আফগান চৌকি দখল করেছে পাকিস্তানি সেনাবাহিনী। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বলেছেন, ইটের জবাবে পাথর দেবেন তারা। পাকিস্তান সেনাবাহিনী বলেছে, তারা পাকিস্তানের জনগণ এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। গত সপ্তাহে কাবুলে পাকিস্তানি বাহিনী বোমা হামলা চালিয়েছে বলে অভিযোগ করে আফগানিস্তান। তবে পাকিস্তান এই হামলার দায় স্বীকার করেনি। Amina Rahman Supti, Channel I.